জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশ ঘিরে দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। আরও জানাবো সমন্বয়কদের নেতৃত্বে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ আজ। এদিকে বিএনপির দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ায় সংঘর্ষ, পুলিশ সহ আহত তিরিশ। আরও জানাবো বিএনপি নেতা তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করবেন বলে মন্তব্য বিএনপি নেতা বুলুর। সব শেষে জানিয়ে দিব চার দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশে দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। চাঁপাইনবাবগঞ্জে জেলা শহরে বিএনপির সমাবেশে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার জেলা শহরের পৌর পার্কে ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সম্প্রতি শিবগঞ্জ উপজেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়। সেই কমিটির আহ্বায়ক আশরাফুল হক বক্তব্য দিতে না পারার জন্য দাঁড়িয়ে প্রতিবাদ করেন। এ সময় তার সমর্থকেরা প্রতিবাদ জানান। এক পর্যায়ে মঞ্চে দুপক্ষের নেতাদের তুমুল হট্টগোলে লিপ্ত হতে দেখা যায়। এ সময় বিএনপির অন্য নেতাকর্মীরা আশরাফুল হকের সমর্থকদের সাথে সংঘর্ষে জড়ায়। এতে মুহূর্তেই সভাস্থল রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় চেয়ার ছোড়াছুড়ি, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর আশরাফুল হক তার সমর্থকদের নিয়ে চলে গেলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর আধ ঘণ্টা পর পুনরায় সভার কার্যক্রম শুরু হয়। প্রসঙ্গত, আজ মঙ্গলবার নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি, আইনশৃঙ্খলার অবনতি, দ্রুত গণতান্ত্রিক পথে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের অপচেষ্টা মোকাবেলার দাবিতে সমাবেশের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন। সমন্বয়কদের নেতৃত্বে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ আজ। জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ হবে আজ। বুধবার বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংগঠনটি আত্মপ্রকাশ করবে বলে নিশ্চিত করেছেন একাধিক সংগঠক। নতুন সংগঠন তৈরির প্রধান উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, উদ্যোক্তারা মঙ্গলবার রাতে কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি গঠনের বিষয়ে আলোচনায় বসেছেন। তবে এখনও চূড়ান্ত হয়নি নাম, কমিটিগুলো পূর্ণাঙ্গভাবে প্রস্তুত হয়নি বলে জানিয়েছেন তারা। নেতৃত্বে সমন্বয়করাই সংগঠনটির কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শীর্ষ নেতৃত্ব প্রায় চূড়ান্ত, ব্যতিক্রম না ঘটলে এতে পরিবর্তনের সম্ভাবনা কম বলে জানিয়েছেন নতুন সংগঠনের একাধিক উদ্যোক্তা।
তারা আরও জানান, সংগঠনটিতে শীর্ষ চারটি পদ থাকবে: আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ও মুখপাত্র। এছাড়া জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ থাকতে পারে। এর বাইরে যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব পদে একাধিক সদস্য থাকবেন। কোনো ব্যতিক্রম না ঘটলে সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্ব পেতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। কেন্দ্রীয় সদস্য সচিব পদে থাকতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সেলের সম্পাদক জাহিদ আহসান। সংগঠনটির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব নিতে পারেন কেন্দ্রীয় সমন্বয়ক তাহমিদ আলী মুদ্দাসির চৌধুরী, আর মুখপাত্র হতে পারেন কেন্দ্রীয় সমন্বয়ক আশরেফা খাতুন। বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ, পুলিশ সহ আহত তিরিশ। বরগুনা বেতাগীতে বিএনপির দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে পুলিশ সহ তিরিশ জন আহত হয়েছে। আহতদের বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মঙ্গলবার রাত নয়টায় বেতাগী গার্লস স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ শেষে উপজেলা পরিষদের আশেপাশের এলাকা জুড়ে এই ঘটনা ঘটে। এ সময় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর পৌর শহরে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং অতিরিক্ত পুলিশ, ডিবি পুলিশ এবং নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। হামলার বিষয়টি বিএনপির এক গ্রুপ অন্য গ্রুপকে দায়ী করছেন এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছে। নাম না প্রকাশের শর্তে তৃণমূলের বিএনপির একাধিক নেতাকর্মীরা বলেন, দলের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দু গ্রুপের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগেও দলীয় বিভিন্ন কার্যক্রম ভিন্ন ভিন্নভাবে পরিচালিত করতে বলে নেতাকর্মীদের উল্লেখ করেন। তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করবেন বলছে বিএনপি নেতা বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। মঙ্গলবার বিকালে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, গত দুই তিন দিন ধরে কিছু অবাঞ্ছনীয় কথাবার্তা বলছে। তারা বলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সেসব অবাঞ্ছনীয় নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। তিনি আরও বলেন, তারেক রহমান একত্রিশ দফা তিনি আরও বলেন, তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন আড়াই বছর আগে। যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে সংযোজন করবেন। তিনি আরও বলেছেন, বিএনপি যদি দুইশো আশিটি সিটও পায়, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না। যারা আমাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। চার দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আগামী তেরো মার্চ চার দিনের সফরে ঢাকায় আসছেন। বুধবার জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী তেরো থেকে ষোলো মার্চ অ্যান্তোনিও গুতেরেসের আনুষ্ঠানিক বাংলাদেশ সফরের বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘ মহাসচিবের দপ্তর। তিনি সফরে আসছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে। এর আগে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান গত সাত ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করে ডক্টর ইউনূসের পাঠানো আমন্ত্রণপত্র হস্তান্তর করেন। কেরানীগঞ্জে মেয়ের সামনে প্রকাশ্যে মাকে কুপিয়ে মারল ছিনতাইকারীরা। দক্ষিণ কেরানীগঞ্জে সীমা আক্তার নামের এক নারীকে কুপিয়ে হত্যা করছে ছিনতাইকারীরা। মঙ্গলবার ইকুরিয়া আগানগর ছোট মসজিদের আম বাগিচার পেছনে বউ বাজারের সামনে এ ঘটনাটি ঘটে। সীমা মাদারীপুর সদর উপজেলার বড়কান্দি গ্রামের জলিল ব্যাপারীর মেয়ে। তিনি ফল ব্যবসায়ী আক্তার হোসেনের স্ত্রী। তারা আগানগর আম বাগিচা বউবাজার এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন। স্থানীয়রা জানায়, সীমা তার ছয় বছর বয়সী মেয়ে সাকিবাকে কোচিং করিয়ে বাসায় ফিরেছিলেন। পথে তার গতিরোধ করে মাথাসহ শরীরের বিভিন্ন অংশে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা। আহত সীমাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতাল মিডফোর্ট হাসপাতালে নেওয়া হয়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।